আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মানুষদেরকে যখন দাওয়াত দিলেন, দিনের দাওয়াত, মানুষজন বলতে আরম্ভ করলো, আপনাকে আল্লাহ নবী মানতে পারি, আপনি যদি মুর্দা মানুষ জিন্দা করে দেখাইতে পারেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে দেখে বলে, এ জনগণ শুনো, মুর্দা মানুষ জিন্দা করার ক্ষমতা একমাত্র আল্লাহর, আমি ঈসার মুর্দা মানুষ জিন্দা করার কোনো ক্ষমতা নাই, তবে আল্লাহ যদি চান তাহলে হবে। সুবহানাল্লাহ কন্যা। জনগণ নিয়ে গেল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন কবরস্থানের কাছে নিয়ে গেছে, 1-2 বছরের পুরান কবর না, 100-200 বছরের পুরাতন কবর না, 1000-2000 বছরের পুরান কবর না, 4000 বছরের পুরান কবরের কাছে নিয়ে গেছে। কয় হাজার বছর? 4000 বছরের পুরান কবরের কাছে নিয়ে গেছে। মুর্দা মানুষ জিন্দা করে দেখান। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের সামনে যায় বলছেন মাত্রই, কুম বিইজনিল্লাহ, আমার কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুমে দাঁড়ায় যাও। সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই কুম বিইজনিল্লাহ বলেছেন, সঙ্গে সঙ্গে কবরটা ঝাঁকুনি মেরে উঠেছে, আর জনগণ যারা ছিল তারা ভয় পেয়ে গেছে, আর উল্টা দিকে ঘুইরা এমন দৌড় মারছে। ঈসা আলাইহিস সালাম বলে, দাঁড়াও দাঁড়াও, আমি ঈসা থাকতে তোমাদের ভয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কবর থেকে মুর্দা মানুষ জিন্দা করে উঠে দেখে দিবেন। এবার যখন তারা দাঁড়াইলো, দেখে কবর ফেটে একজন মুর্দা জিন্দা হয়ে দাঁড়ায় গেছে 4000 বছরের পুরান কবর থেকে। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ও আল্লাহর বান্দা, তোমার নাম কি? বলে যে আনা সাম ইবনে নূহ, আমি হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান সাম। কতদিন আগে তোমার ইন্তেকাল হয়েছে? বলে যে আজ থেকে 4000 বছর আগে আমার ইন্তেকাল হয়েছে। ও সাম, আমি কে? আপনি হলেন আল্লাহর নবী, আল্লাহর রাসূল হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সবাইকে বললেন, এই তোমরা দেখেছো ওই লোকটা সাক্ষী দিয়েছে আমি আল্লাহর নবী। বলে যে হ্যাঁ। এ সাম, তোমার চুল আর দাড়ি সাদা হয়ে গেছে, তোমার ভ্রুগুলা সাদা হয়ে গেছে, ব্যাপার কি? বুড়া বয়সে কি তোমার মউত হইছে? মালাকুল মউত কি তোমার জান বৃদ্ধ বয়সে কবজা করেছে? বলে যে না না না, আমি জোয়ান অবস্থায় আমি ইন্তেকাল করেছে, কিন্তু তোমার চুল দাড়ি কেন সাদা দেখা যায়? হযরত সাম আলাইহিস সালাতু সালাম ডেকে ডেকে বলে, ও আল্লাহর নবী ঈসা, আমার চুল দাড়ি কালো ছিল, জোয়ান অবস্থায় আমার মওত হইছে, কিন্তু যখন আপনি কুম বিইজনিল্লাহ বলেছেন আর কবরটা ঝাঁকুনি মেরে উঠেছে, ওগো আল্লাহ নবী ঈসা, আমি মনে করেছি ইসরাফিল বুঝি সিংহায় ফুৎকার দিয়ে দিয়েছে আর কিয়ামত বুঝি কায়েম হয়ে গেছে, এখন মনে হয় হাসরের মাঠে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইয়া হিসাব দিতে হবে। আল্লাহর সামনে দাঁড়াইয়া কি হিসাব দিব? হিসাব নিকাশের ভয়ে আমার চুল দাড়ি সব কিছু সাদা হয়ে গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে ডেকে বলেন, ও সাম, তুমি যেহেতু জিন্দা হইছো তাহলে দুনিয়ার জমিনে আমাদের মতো আবার বসবাস করো। হযরত সাম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন বলেন, ও আল্লাহর নবী ঈসা, আপনি বলেন দুনিয়ার জমিনে যদি আবার আপনাদের মতো বসবাস করি, মালাকুল মউত আবার আসবে কিনা আমার জান কবজ করার জন্য? হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার জমিনে যদি তুমি থাকো একদিন না একদিন মালাকুল মাউত আসবে তোমার জান কবজ করার জন্য, তোমার জান তো কবজ করবে। এবার হযরত সাম আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, ও আল্লাহ নবী ঈসা, তাহলে আপনার কাছে মাফ চাই, দোয়াও চাই, এরকম দুনিয়ার জিন্দেগি আমার দরকার নাই, আমার বাঁচার দরকার নাই, আমার হায়াতের দরকার নাই। ঈসা আলাইহিস সালাম বলেন, কেন মালাকুল মাউতকে এত ভয় পাও সাম? এবার সাম আলাইহিস সালাম ডেকে ডেকে বলে, ও আল্লাহ নবী ঈসা, মালাকুল মাউত তার জান কবজ করার সময় এত কষ্ট হয়, মালাকুল মাউত তো আপনার সাথে সাক্ষাৎ করে নাই, মালাকুল মাউত আমার সাথে সাক্ষাৎ করেছে। আমি জানি জান কবজ করলে কিরকম ব্যথা লাগে, কষ্ট লাগে। ওগো আল্লাহ নবী ঈসা, আল্লাহর কসম করে বলি, আজ থেকে 4000 বছর আগে মালাকুল মাউতের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, আমার জান কবজ করেছে, এখনো পর্যন্ত মালাকুল মাউতের জান কবজা করার কষ্ট ভুলি নাই। মালাকুল মাউত আসবে, জান কবজ করবে, সবার জান কবজ করবে। দুনিয়ার জমিন থেকে একদিন না একদিন বিদায় হতে হবে, এই কথা ঠিক না বেঠিক? আমার আগে এই বাড়িতে বাস করে সে অনেকজন, তারাও যাব, তারাও গেছে, আমিও যাব, থাকবো না তো বেশিক্ষণ। তারাও গেছে, আমিও যাব, থাকবো না তো বেশিক্ষণ। মৌত থেকে যতই পালাও, মৌত তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু, মৌত কাসিন কুল্লু নাফসিন শারিবু।
কবর বাইতিন কুল্লু নাফসিন দাখিলু। মউত এমন একটা জিনিস, ওই মউতের পেয়ালা থেকে পান করতে হবে। কত যুবক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, কত বুড়া দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল, ছোট ছোট বাচ্চারা, নাবালক বাচ্চারা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেল। এই জন্য বলে মউত তোমার কাছে আসার আগে সংশোধন হয়ে যাও। আরে ভাই, দুনিয়া তো কামানের জায়গা। কোন লোক যদি বিদেশ যায়, আমেরিকা যায়, সৌদি আরব যায়, দুবাই যায়, কুয়েত যায়, কাতার যায়, আর সেইখানে গিয়ে যদি মেহনত না করে কামাইতে পারবে না, এমনকি তার খাওয়া দাওয়া থাকাও কষ্ট হবে। বলে যে দুনিয়া হলো কামাইয়ের জায়গা, কামাই করে নাও। একবার সুবহানাল্লাহ বলেও লাভ আছে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, সুন্নতওয়ালা জিন্দেগি যাপন করো, তাহলে তুমি দুনিয়াতেও কামিয়াব হয়ে যাইবা, আখিরাতেও কামিয়াব হয়ে যাইবা। দুনিয়াতেও কামিয়াব, আখিরাতেও কামিয়াব, হাসরের মাঠেও কামিয়াব। পুলসিরাতের রাস্তা যখন তোমার সামনে আসবে তুমি কামিয়াব, বিজলির আকারে তুমি পুলসিরাতের রাস্তা পার হয়ে যাইবা। বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিবেন। কথা ঠিক না বেঠিক? আরো জোরে বলেন, কথা ঠিক না বেঠিক? এবার যখন নাকি ঈমানওয়ালা আমলওয়ালার মউত হয়, বলে যে তার জানাজার মধ্যে আসমান থেকে ফেরেশতা নাযিল হয়। আবার বলেন না, ঈমানওয়ালার জান যখন কবজ করা হয়, আসমান থেকে ফেরেশতা নাযিল হয়। সাহাবী হযরত সাদ ইবনে মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার মউতের পরে আল্লাহর নবী ডেকে ডেকে বলেন, আমার সাদ ইবনে মুআযের জানাজায় অংশগ্রহণের জন্য এক দুইজন ফেরেশতা আসে নাই, 1000 2000 ফেরেশতা আসে নাই, আমার সাদ ইবনে মুআযের জানাজায় অংশগ্রহণের জন্য 70,000 ফেরেশতা আসমান থেকে নাযিল হয়ে গেছে। ওই ঈমানওয়ালার জানাজায় ফেরেশতা অংশগ্রহণ করে, ঈমানওয়ালাকে যখন কবরে শোয়ানো হয়, কবরে শোয়ানোর পরে ফেরেশতা প্রশ্ন করার সাথে সাথে জবাব দিয়ে দেয়। তার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছায় দেওয়া হয়, আবার জান্নাতি পোশাক পরায় দেওয়া হয়, আবার তার কবরটাকে নজর যদ্দূর যাওয়ার দূর প্রশস্ত করে দেওয়া হয়। ওয়ায়ুনাব্বারু লাহু কবরুহু, আর তার কবরটাকে নূরে নূরান্বিত করে দেওয়া হয়। আমরা তো দেখি না রে ভাই, যারা নামাজি দিনদার দুনিয়ার জমিন থেকে বিদায় হয়, মারা যায়, জিকিরওয়ালা মারা যায়, সে যখন কবরে শোয়ানো হয়, কবরে শোয়ানোর সঙ্গে সঙ্গে তার কবরটা ফুল বাগানে পরিণত হয়ে যায়, জান্নাতের বাগানে পরিণত হয়ে যায়।